TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে আছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দেখুন, প্রচুর ছোট ভাই ছোট বোনদের ব্রেক ডান্সের আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে। গতকাল থেকে গান্ধী মেলা শুরু হয়েছে আর আজকে মানুষ ধুমধাম করে break dance, tsunami, dragon train, dragon নৌকার আনন্দ উপভোগ করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি গান্ধী মেলার মাঠ থেকে গান্ধী মেলার মানুষের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মানুষ ড্রাগন ট্রেনেরও আনন্দ উপভোগ করছেন। গতকাল থেকে গান্ধী মেলা সম্পূর্ণভাবে শুরু হয়ে গেছে। আপনারা গান্ধী মেলার মাঠে আসলে এখন ড্রাগন নৌকা, dragon train, tsunami, moon star ঝুলা, ব্রেক ডান্স সব কিছুর আনন্দ উপভোগ করতে পারবেন। দেখুন কিভাবে ড্রাগন ট্রেন চলছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চা আনন্দ উপভোগ করছে গান্ধী মেলার ঝুলাতে। যত সময় গড়াচ্ছে মানুষের ভিড় বাড়ছে গান্ধী মেলায়। মানুষ ওনারা গান্ধী মেলার আনন্দ উপভোগ করার জন্য ভিড় জমিয়েছেন। আজকে 24 ফেব্রুয়ারি সোমবার মানুষ সুনামি ঝুলার আনন্দ উপভোগ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। গতকাল থেকে গান্ধী মেলা শুরু হয়ে গেছে আর আজকেও প্রচুর মানুষ ওনারা সুনামি ঝুলার আনন্দ উপভোগ করছেন এবং প্রচুর মানুষ ওনারা সুনামি ঝুলার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, মানুষ ধুমধাম করে সুনামি ঝুলার আনন্দ উপভোগ করছে।
রোলার কোস্টারের পর পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা, ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারাস রাইড। চললা সুনামি কেমন লাগলো?
ভয়ানক অবস্থা।
মানে খুব ডেঞ্জারাস।
ডেঞ্জারাস মানে মজা লাগছে।
মজা লাগছে সব।
ছোট ভাই, আপনার কেমন লাগলো?
কিরকম লাগছে ভাই?
একদম পারফেক্ট, পারফেক্ট।
মজা লাগছে, কিন্তু যারা মানে একটু কমজোরি, এরা ডরাইব, এরা উঠতো না।
কিরকম লাগলো?
বাম্পার লাগছে।
মানে কোনো ভয় সয় লাগছে না? কিরকম লাগলো?
ভালো, ভালো।
মানে ভয়টা কিছু লাগছে না তো?
লাস্টের টাইম অল্প অল্প লাগে এমন।
ও, যখন পুরা ঘুরে যখন, এমনি পুরা পুরা এনজয় করছেন?
পারফেক্ট।
দর্শক, আমাদের সামনে অনেক ছোট ভাইদেরও দেখতে পাচ্ছেন, ওনারা এবার গান্ধী মেলাতে এসেছেন। ছোট ভাই, दिल्ली से आए?
दिल्ली से आए, दिल्ली से।
आप कहाँ से हैं?
दिल्ली।
आप आपके गांधी मेला में काम करते हैं ना, ऐसे घूमने के लिए आए हैं?
दिल्ली, सब। घूमने के लिए आए हम लोग, ढोल वाला।
ओ, घूमने के लिए आए, ढोल वाला है आप?
हाँ,
इधर में जो गांधी मेला चल रहा है, इतना बड़ा मेला, बहुत लोगों का भीड़ है, बहुत तरह के राइड आए हैं, झूला, ऐसे देख से कैसा लग रहा है?
अच्छा लग रहा है, एक नंबर लग रहा है।
एक नंबर लग रहा है। वो जो आपका पीछे जो है, उसको सुनामी बोलते हैं।
अच्छा, वो भी अच्छा है।
और रोलर कोस्टर के बाद वर्ल्ड का सबसे डेंजरस राइड है। हैं? आपको ये चलने में दिलचस्पी है क्या?
बहुत अच्छा है, वो अच्छा है वो। गुड। आ जाओ, आ जाओ, आ जाओ। गुड।
দেখছেন দর্শক, ওনারা দিল্লি থেকে এসেছেন, ওনারাও আজকে গান্ধী মেলায় এসে খুব আনন্দিত, উৎসাহিত। निशान जी, आपका पीछे तो सुनामी झूला है, क्या आपको सुनामी चलने में दिलचस्पी है क्या?
हाँ, बोलिए। हाँ, है।
आज आप सुनामी चलने के लिए आए?
हाँ, आए हैं।
गांधी मेला में तो बहुत लोगों का भीड़ जमा है, बहुत खूबसूरत दृश्य लग रहा है, आपको कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
आप बहुत खुश है?
हाँ, खुश है।
সঙ্গে একজন ছোট বোন আছেন, পিকি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে আপনি গান্ধী মেলাতে এসেছেন, গতকাল থেকে গান্ধী মেলা শুরু হয়েছে, যে প্রচুর মানুষের সমাগম ঘটছে গান্ধী মেলাতে, আপনি কেমন লাগছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ। ভালোই লাগছে। আমি চাই আরো ভিড় হইতো, তাহলে আমি আরো খুশি হইব। কারণ গান্ধী মেলাটা মানে একটা আমরা ইমোশনাল একটা মানে থাকে না, ভালোই লাগে।
বছরে একবার আসে।
হ্যাঁ, বছরে একবারই আসে।
এইবার শিলচরে প্রথম সুনামি ঝুলা এসেছে।
হ্যাঁ।
রোলার কোস্টারের পরেই ওয়ার্ল্ডের মোস্ট ডেঞ্জারাস রাইড। তে আপনি কি সুনামি ঝুলা চলতে ইচ্ছুক?
না, ভয় লাগে।
আপনার চলার ইচ্ছে আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
মানে সামান্য ভয় লাগছে। আপনি কার সঙ্গে এসেছেন?
ওই তো দিদি, দিদি, দিদি জামাইবাবু।
আনন্দ উপভোগ করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সঙ্গে একজন আছেন, ওনার নাম হচ্ছে পলক দেব। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। পলক বাবু, এই যে গান্ধী মেলাতে এসেছেন, এই যে সুনামি ঝুলার আনন্দ উপভোগ করার জন্য, এটা হচ্ছে কি রোলার কোস্টারের পরে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা। তে এই ঝুলাতে বসে আপনার কেমন লাগছে?
খুবই একটা থ্রিলিং একটা অ্যাটমসফিয়ার, আর খুবই একটা ভয়ও লাগছে, জানি কি হবে কি না, কোনো দিন তো উঠেনি, সেটাই দেখা যাক এখন।
মানে আপনি এই সুনামি ঝুলা চলার জন্য উৎসুক?
সবাই সবাই উৎসুক, এটা একটা নতুন নতুনভাবে এসছে সবাই।
হ্যাঁ, শিলচরে এবার প্রথম এসেছে।
হ্যাঁ, প্রথম এসেছে।
মানে আপনার চলার উৎসাহ আছে। মানুষ গান্ধী মেলার মাঠে আসছেন, ওনারা দোকান থেকে জিনিসপত্র ক্রয় করছেন।
30, 30।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষ গান্ধী মেলার দোকান থেকে জিনিসপত্র ক্রয় করা শুরু করে দিয়েছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা গান্ধী মেলার মাঠে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ আজকে সুনামি ঝুলার আনন্দ উপভোগ করছেন, মানুষ আজকে নৌকার আনন্দ উপভোগ করছেন, এছাড়া মানুষ আজকে ব্রেক ডান্সেরও আনন্দ উপভোগ করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।